ধরো ধরো, শিগগির মাকে ভাত দিতে বল। ডিউটি দেবে রাখবি। থাক থাক পেয়েছি। ইস, নটা বাজে, নশো বিয়াল্লিশের ট্রেন, আর দিন গেলেও লেট হয়ে যাবে। ধরো ধরো, দিয়েছে ভাত।
রান্না এখনো হয়নি বড়দা,
হয়নি মানে নটা বেজে গেছে, এখনো হয়নি।
মার হাত পুড়ে গেছে।
কি যে বলে না। ঠিক আছে, তুই মাকে বলে যে আমি হোটেলে খেয়ে নেবো। শিগগির মাটা দিলে নিয়ে যা তাড়াতাড়ি। কিরে দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি আমার।
মার হাত পুড়ে গেছে বড়দা,
হ্যাঁ,
ভাতের ফ্যান লাগাতে গিয়ে মার হাত পুড়ে গেছে।
ও তারা দেখতে আমার। মা, মা, মা গো, মা।
কি হলো, ডাকছিস কেন বাবা?
আচ্ছা, কি করে বলে হাতটা? একটু সাবধানে কাজ করতে পারো না? কতদিন তোমাকে বলেছি তাড়াতাড়ি করবার কোনো দরকার নেই, রান্না না হলে আমি হোটেলে খেয়ে নেবো। কানেই যাচ্ছে না তোমার।
হোটেলে খাবি আমি মরে চিতায় যাবার পর। আমি যতদিন বেঁচে আছি কোন দুঃখে তুই হোটেলে খাবি খোকা?
আর আর চোখের জল ফেলতে হবে না। দেখি কতটা পুড়িয়েছ।
বলছি তো সামান্য একটু।
ইস, পুরো হাতটা দেখছি শ্বাস করে দিয়েছো। গুরুকে নিয়ে করে হাসপাতালে যাও।
এর জন্য আমি তোমাকেই দায়ী করবো দাদা।
ধরো
কতদিন বলেছি একটা বিয়ে করো, ঘরে যদি একটা বউ থাকতো মাকে একটু শান্তি দিতে পারতো।
ধরো,
বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন সমানে খেটে যাচ্ছে না, কঠিন অসুখ বিসুখ না হলে বিশ্রামের প্রশ্ন উঠে না। মানুষ তো যন্ত্র নয় দাদা।
তোরা বুঝতে পারছিস না, এই সামান্য মাইনেতে নিজেদের চলছে না। মাত্র একটা মানুষের দায়িত্ব নাকি সম্ভব? একটু বাস্তব মুখী হতে শেখ। কল্পনার মানুষ হওয়ানো সহজ, কিন্তু
ভুবন ভুবন
থাম বাবা, তোকে আর বিয়ে শাদী করতে হবে না। আমি মরে চিতায় গেলে তখন তুই বিয়ে করিস।
মা
কপালে সুখ শান্তি না থাকলে কেউ তা দিতে পারে না। অদৃষ্টের বিড়ম্বনা কোন বিধাতা খণ্ডাবে বল? নইলে তোর বয়সী ছেলেরা বউ ছেলে নিয়ে সংসার করছে না, আর তুই।
কি মুশকিল।
আসলে বিয়ে করার ইচ্ছে তোমার নেই। সেই পোস্টে চাকরি করে বিনয়দা বউ ছেলে নিয়ে কি সংসার করছে না, নাকি অবশ করে মরে আছে তোমার বন্ধু দীপেন্দ্র দা?
দেখ নুরু,
তোর কাছে আমার একটাই মিনতি দাদা, মাকে আর কষ্ট দিও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার টিউশনি করার তিরিশ টাকাও তোমার হাতে তুলে দেবো। I will promise.
কিন্তু
লক্ষ্মী বাবা আমার, তুই আর অমত করিস না রে শৈল। কোথায় এই বয়সে একটু নাতি নাতকর নিয়ে আমোদ আহ্লাদ করব, সেই সুখ থেকে তুই আমাকে বঞ্চিত করিস না বাবা। মায়ের এই সামান্য দাবিটুকু তুই রাখ বাবা।
ঠিক আছে,
তোমার ব্যথা আমি বুঝি মা, কিন্তু এই যুগের মেয়েদের এনে কিছুতেই তুমি শান্তি পাবে না।
তাই
বেশিরভাগ মেয়ে হচ্ছে সেলফিশ, I mean আত্মকেন্দ্রিক। নিজে ভালো খাবে, ভালো করবে, এই মোটিভ নিয়ে তার সংসার করতে আছে।
কিন্তু খোকা,
আমার এক বন্ধু বঙ্কিম বিয়ে করেছে। বিয়ের আগে বেচারা দারুণ আমোদে ছিল, অথচ বিয়ের পরে তার চাল চলন আমূল বদলে গেছে। সবসময় তার মুখ যেন আষাঢ়ে মেঘের মতো অন্ধকার।
কেন?
কেন আমার বঙ্কিমের মায়ের সঙ্গে বউয়ের একদম বনে না, দিন রাত কিটিমিটি লেগে আছে। সপ্তাহে চার দিন বউয়ের সিনেমা দেখা চাই, সাতটার আগে নাকি বউয়ের ঘুম ভাঙে না। অথচ বঙ্কিমের মা হচ্ছে স্বামী আমলের মানুষ।
আমার মনে হয় দাদা, এর জন্য বঙ্কিম দাও তাই কম নন।
কি মনে হয়?
তিনি যদি প্রথম থেকে স্ত্রীকে শ্বাস টানতে পরিস্থিতিটা এত দূর গড়াতো না।
কিন্তু
তুমি যদি বিয়ে করে বৌদিকে মাথায় চড়িয়ে রাখো।
একটা কথা মনে রাখিস তো, শৈলেন গাঙ্গুলি মানুষ, জানোয়ার নয়।
খোকা,
আমার মাকে বাবাকে যে বউ শ্রদ্ধা করবে, যে চিনে যে ঘর করো, আমি করবো না। ভগবানের অসীম করুণায় আমি এই সংসারে এলাম, যাদের অগ্নি বংশ দেহ মমতা বড় উঠলাম। যে বাবাকে বুকে রক্ত ঝরিয়ে মানুষ করেছে, তাদের যে অবহেলা করবে আমি তাকে মার্জনা করবো না।
বাবু বাবু, একটা কথা বটে, আমাকে সাত দিনে ছুটি দিতে হবে, আমি একটু গড়কে যাব।
বল,
হঠাৎ তো ঘুরে যাওয়ার বাইরে উঠলো কেন রে ভুবন? এই তো দু মাস আগে দেশ থেকে ঘুরে এলি।
এখন গেলে চলবে কি করে? আলোটা লাগিয়ে দিয়ে চলে যাস, কাঠা দশেক মাত্র জমে, তাও যদি পড়ে থাকে তাহলে আমাদের চলবে কি করে?
দেশে তো বাবা মানে বিয়ে করিস নি, ওই তাহলে কি করতে তুই দেশে যাবি?
আমি আমি একটু বিয়ে করবো বটে।
বলিস কি রে বেটা, বিয়ে করবি? বিয়ে করে বউকে খেতে বসে দিতে পারবি? আরে করিস তো জনমজুরি।
কেন পারবে ক্লাই? আমি কাম করবে, আমার বউ কাম করবে, এ চলবে ক্লাই দুটো পেট? না চললে তখন দেখা যাবে। কাল সকালে আমি চলে যাবে, দশটা টাকা আমাকে বেশি দিবেন, কাম করে সুদে দেব, সুদে দেব।
আশ্চর্য মনোবৃত্তি আছে, তিন টাকা করে মজুরি পায়।
ভুবন যদি তিন টাকা মজুরি পেয়ে বউকে খাওয়াতে পড়াতে পারে, তুই কি মাসে তিনশো টাকা পেয়েও বউকে খাওয়াতে পারবি না? তুই কি ভুবনের চেয়েও?
দেখো মা, আর কোনো প্রশ্ন নয়। আমি ভাবছি বউ এসে যদি তোমাকে শ্রদ্ধা করে তাহলে অশান্তি আরো বেড়ে যাবে।
সে আমার ভাগ্য বাবা, তার জন্যে আমি কোনোদিন তোর কাছে কোনো অভিযোগ করবো না রে খোকা।
মা, মা,
বউ যদি আমার কথা নাই শোনে, ভাববো আমার অদৃষ্টের দোষ।
কিন্তু মা,
সন্তানের সুখী মায়ের সুখ, ছেলে মেয়ের শান্তিতেই মা বাবার শান্তি। এর বেশি আমার অন্য কোনো বাসনা নেই বাবা।
মা,
তুই আর অমত করিস না রে শৈল। এই মাসের মধ্যে আমি নিশ্চয়ই তোর বিয়ে দেবো বাবা, আমি নিশ্চয়ই তোর বিয়ে দেবো।
মাকে তুই বুঝিয়ে বল, মাকে তুই বুঝিয়ে বল, সুখে দুঃখে দিন আমাদের ভালো কেটে যাচ্ছে, পরে মেয়ে ঘরে এসে ঝামেলা বাঁধাবে, তোদেরকে পর করে দেবে। চন্দ্রিমার বিয়ে দিতে অনেক টাকা ধার দেনা করতে হয়েছে। দাদা, এ যুগের মেয়েদের হৃদয় বলে কোনো বস্তু নেই। যৌথ পরিবারের দায়িত্ব নিতে অনেক মেয়ে রাজি হয় না, শেষে কিন্তু তোরা আমাকে দুষবি। ধরো ভাই, আমার লক্ষ্মী ভাই, মাকে তুই একটু বুঝিয়ে বল।
আপনি নিশ্চয়ই শোনেন বাবু,
হ্যাঁ, আপনি?
আমার নাম শঙ্কর মুখার্জি, গঞ্জে আমাদের একটা ঠিকাদারি ফার্ম আছে।
আপনি তো ন্যাশনাল হাইওয়ে কন্ট্রাক্ট পেয়েছেন, গঞ্জের দক্ষিণ প্রান্তে পাঁচতলা বাড়িটা।
হ্যাঁ ভাই, ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আপনি বসুন।
আপনার বাবা যখন চাকরি করতেন তখন থেকে আমার সাথে পরিচয়। কাজের শৈলেন বাবু, আমার একটি বিবাহযোগ্য বোন আছে।
হ্যাঁ বলুন। দেখুন, ইয়ে মানে আমার একটু অসুবিধা আছে, সামান্য মাইনে পাই, বছর খানেক আগে বোনের বিয়ে দিয়েছি, সেই ক্ষত এখনো, কাজে বিয়ে করবার বিলাসিতা আমার নেই।
আমাদের অসুবিধার কথা ওকে বলেছি সুজন, কিন্তু উনি বলেছেন ওসব ভাবতে হবে না, সমস্ত দায়িত্ব আমার।
বাবা, কিন্তু বাবা,
আমার বোন আপনাদের বোঝা হয়ে আসবে না শৈলেন বাবু, বড় সচ্ছলতা নিয়ে আসবে। আমরা কি চাই জানেন?
কে
একজন সচ্চরিত্র বুদ্ধিমান ছেলে, গরিব হোক অসুবিধে নেই, কিন্তু অপদার্থ উশৃঙ্খল যাতে না হয়।
সেদিক দিয়ে ভাবতে হবে না, সেদিকে দাদা কিন্তু একশোর মধ্যে একশো মার্কই পাবে। আজ পর্যন্ত শখ করে একটা সিগারেট পর্যন্ত মুখে দেয়নি। এক কথায় বলতে গেলে বিংশ শতাব্দীর পঞ্চাশ দশকে কোনো ছাপই নেই দাদার মধ্যে।
ধরো ধরো
বিধাতার আশীর্বাদ হয়ে শঙ্কর দাদা কোটি যাজক হয়ে আমাদের বাড়িতে এসেছে। তুমি আর অমত করো না দাদা, শঙ্কর দার বনে আমাদের বৌদি হয়ে আসবে। আমি কিন্তু মিষ্টি আনতে চলবো।
শোনেন বাবু, তাহলে পাত্রী দেখতে কবে যাচ্ছে?
বাবা দেখলেই হবে।
আমি দেখে এসেছি শোনো, লক্ষ্মী প্রতিমার মতো মেয়ে বিয়ে করছে, অথচ তেমন নয়, ভদ্র স্বভাব। কি বলবো তোকে, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলে শুনবা।
কিন্তু বাবা তাহলে
হ্যাঁ বাবা, পাত্রী আমার খুবই পছন্দ হয়েছে। ওই মেয়ে সংসার এলে সংসারের দিকে বদলে যাবে, আমি হলফ করে বলতে পারি। তুই শঙ্কর বাবুকে নিয়ে আয়, আমি বাসের বাড়ি থেকে বাজি চালিয়ে আসছি।
কি ভাবছেন শোনেন বাবু?
ভাবছি আমার অবস্থা আমার বঙ্কিমের মতো না হয়।
বঙ্কিম
মা বাবাকে আমি দেবতার মতো শ্রদ্ধা করি, আশা করি আপনার বোনকে এই কথাটা বুঝিয়ে বলবেন। আমাকে শ্রদ্ধা করার কোনো ক্ষতি নেই, কিন্তু আপনার মা বাবাকে
সেদিক দিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। গুরুজনদের অশ্রদ্ধা করে সে পরিবেশ আমার নয়। প্রত্যেকটি ভাই বোনকে আমি কঠোরভাবে চরিত্র গঠন করেছি।
আসুন, বাবা বোধহয় আমাদের জন্য অপেক্ষা করছে। কথা কি জানেন, বোনের বিয়ে দিতে অনেক টাকা ধার দেনা করতে হয়েছে। রিটায়ার করে বাবা যা পেয়েছিলেন,
আপনার অসুবিধার কথা আমি বুঝতে পেরেছি। কেরানিগিরি করে সংসার প্রতিপালন করা খুবই কঠিন। আপনাকে আমি কন্ট্রাক্টারি কাজে রাখি, আপনার এই অভাব থাকবে না। আসবো।
আপনার বোন
ভয় নেই ব্রাদার, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ সুরমা সে জাতের মেয়েই নয়, আদর্শ শিক্ষায় আমি তাকে দিয়েছি। আপনি অসুখী হবেন না। আসুন।
চলুন।